সো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে অনেক দিন ধরেই হয়েছে, এখনও পর্যন্ত আমি কোনো কন্টেন্ট দেই নাই। সো ভাবতেছিলাম কি কন্টেন্ট দেওয়া যায়, হঠাৎ করে মাথায় আসলো যে আমি কম্পিউটার আনার পরে কিভাবে রাখছি, সেট আপ করে রাখছি। সো সেটার ভিডিও এখনও পর্যন্ত আমি আপ দেই নাই, আপনাদের কাছে আপলোড দেই নাই। সো that's why হচ্ছে করে ফেললাম ভিডিওটা। অ্যান্ড আসলে কন্টেন্ট মাথায় আসতেছিল না, that's why একটু লেট হয়ে গেছে। সো সরি, ফাইনালি আমি ভিডিওটা আনছি। অ্যান্ড ভিডিওতে আমি শেয়ার করছি যে আমার এখন আপাতত মানে এখন বর্তমানে কিভাবে আমি রাখছি আমার কম্পিউটার সেট আপটা। সো যদিও এখনও পর্যন্ত পুরোপুরি সেট আপ করি নাই, মানে কোন টেবিল এখন মানে বানানো হয় না, আমি বানানোর জন্য বলে দিছি, বাট একটু লেট হচ্ছে। সো সব কিছু পুরোপুরি সেট আপ করার পর দেন হচ্ছে নতুন ভিডিও আনবো, সে জায়গায় আপনারা দেখতে পাবেন কীভাবে আমি পিসি সেট আপ করবো। বাট এখন আপাতত এরকমই আছে, কিভাবে আছে সেটা আপনারা এই ফুল ভিডিওতে দেখতে পারবেন। সো আগে আমি আমার রুমটা দেখিয়ে নিই আপনাদেরকে। সো এটা হচ্ছে আমার আর কি রুম, আর এই জায়গায় যে পিসিটা রাখছি আসলে কম্পিউটার অ্যান্ড পিসিটা, অ্যান্ড এটা হচ্ছে আমার নিজের রুম। সো তো এই জায়গায় আর কি আমি, এটা হচ্ছে আমার এই যে পাশে আমার ড্রেসিং টেবিল আর কি। সো এই জায়গায় এটার পাশে হচ্ছে আমার টেবিলটা, যে টেবিলের উপর আর কি আমি আমার কম্পিউটার সেট আপটা রাখছি, কম্পিউটার অ্যান্ড হচ্ছে নিচে আর কি পিসিটা রাখছি। সো এই যে এখানে রাখছি আর কি আমার পিসিটা। তো এই কালারটা আমার কাছে ভালো লাগে, দ্যাটস এই কালারটা রাখছি, তবে কালার চেঞ্জ করা যায় এটা, ঠিক আছে। সো এই যে ভিতরে ফ্যান চলতেছে, এখানে আমার কাছে হচ্ছে চারটা ফ্যান, আমার পিসিতে হচ্ছে চারটা ফ্যান আছে আর কি।
দেখেন এখানে হচ্ছে আমি দুইটা ইয়া কিনছি স্পিকার, অ্যান্ড এই স্পিকার দুইটার প্রাইস কত জানি নিচ্ছিল আমার আসলে মনে নাই। এর পরের ভিডিওতে আমি জানাবো যে আমার কোনটা কত কেমন কি নিচ্ছে, ঠিক আছে? আপনাদের কাছে আমার স্পিকারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। কারণ এটা হচ্ছে আমার মনিটর। আচ্ছা আমি বসে আপনার সাথে কথা বলি। এই যে আমার মনিটরটা দেখতে পাইতেছেন, এই মনিটরটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এই যে রাইট, এই যে দেখেন দেখা যাচ্ছে আসুস ব্র্যান্ডের মনিটর, ঠিক আছে? আসুস ব্র্যান্ডের মনিটরটা আমি ইউজ করতেছি, খুবই জোস একটা মনিটর, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আমার কিবোর্ড, ঠিক এই জায়গাটাতে রাখছি। অ্যান্ড এটা হচ্ছে আমার মাউস। মাউসটা খুবই সুন্দর না দেখেন, মাউসটা কিন্তু খুবই জোস লাগছে আমার কাছে, মানে এত ভালো লাগছে, অনেক গেমিং মাউস, ঠিক আছে? লাইক এই যে দেখেন, যে যখন আমি ধরবো তো তখন মনে করেন যে লাইটিং জ্বলে, অ্যান্ড যখন আমি ছেড়ে দিব লাইটটা ভিতরে যে লাল লাইটটা ওটা জ্বলতেছে না, বাট যখন আমি ধরবো তখন দেখেন, দেখছেন? ওকে, এটা একটা গেমিং মাউস, খুবই ভালো লাগে আমার কাছে, মাউসটা খুবই ভালো লাগছে। আচ্ছা গেল। অ্যান্ড এটা হচ্ছে আমার কিবোর্ড, অ্যান্ড এই কিবোর্ডটা হচ্ছে RGB lighting, যেটা আপনারা দেখতে পাইতেছেন RGB লাইটিংয়ে আর কি আমার কিবোর্ডটা। সো এই মোটামুটি এরকম একটা মানে আমি সেট আপ করছি, অ্যান্ড আপাতত এরকমই সেট আপে আমার চলতেছে। সেট আপটা আমি করছি, এই সেট আপটা হচ্ছে বা অনেক মানে আমি ভাবতেছিলাম ভাই কীভাবে রাখবো কীভাবে রাখবো, আসলে বুঝে উঠতে পারতেছিলাম না। সো তারপরে অনেক কষ্ট মাথায় আইডিয়া আসলো অ্যান্ড then হচ্ছে ঠিক এইভাবে আমি আমার পিসিটা সেট আপ করছি। সো আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ কমেন্টে জানাবেন। আচ্ছা, আমি যখন ঘরের লাইটটা অফ করবো তো তখন দেখেন কত জোস লাগে। ওকে, আচ্ছা, সো এই যে দেখেন পিসিটা আমার ঠিক এরকম খুবই সুন্দর লাগে। যে বাইরে আমি তখন কিন্তু মাঝে মধ্যে কাজ, যখন আমি কাজ করি, সো মাঝে মধ্যে কাজ করার পাশাপাশি কিন্তু আমি ঠিক এই সাইডটা তাকাই, মানে খুবই সুন্দর যখন বৃষ্টি আসে বা মেঘলা মেঘলা হয় খুবই ভালো লাগে।
তো এটার একটা সিনেমাটিক শট দেখে আসেন কেমন লাগে আমার পিসি সেটআপটা আপনাদের কাছে।
তো এই ছিল আমার আসলে পিসি সেট আপ এখন আপাতত। অ্যান্ড আসলে কি বলবো, খুবই সুন ইনশাআল্লাহ তাড়াতাড়ি আমি আমার পিসি সেট আপ চেঞ্জ করবো। অ্যান্ড এটার জন্য আপনাদের জন্য আবার একটা ভিডিও ইনশাআল্লাহ আমি আনবো। তবে এরপরের ভিডিওতে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার কোন কম্পোনেন্টগুলো কত কি প্রাইস নিল, কোনটা কি কি লাগাইছি, অ্যান্ড হচ্ছে খুব ভালোভাবে আপনাদেরকে সেই ভিডিওতে বিশ্লেষণ করে দিব। অ্যান্ড কোনটার কত কি প্রাইস নিল সেটাও জানাবো। অ্যান্ড সেদিন যাওয়ার পর কি কি ঘটছিল আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারি নাই। সো যারা এখনো পর্যন্ত পিসি কেনার ভিডিওটা দেখেন নাই, দেখে আসেন, অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে। অ্যান্ড ইনশাল্লাহ খুবই সুন আমি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো আরেকটা। অ্যান্ড আমি এর আগে ভিডিওতে খুব ভালোভাবে আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই, যে পিসি কেনার টাইমে যে ভিডিওটা খুব ভালোভাবে আপনাদের কাছে সব বলতে পারি নাই আসলে। এরপরে ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের কাছে সব কিছু শেয়ার করবো যে কত কি প্রাইস নিল, কোনটা কি ইনশাল্লাহ, অ্যান্ড সব কিছু A to Z আর কি। সো তখন আমি জানাবো যে হঠাৎ করে কি প্ল্যান করে ফেললাম অ্যান্ড হঠাৎ করে কি কি আনলাম। সো এই আর কি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।